কিরে শরীফ, এমন হাইজা গুজ্জা কইতে এলি?
ভাই যাই না কোনোখানে, বাড়িতে একটু মেহমান আইছে তো এলে একটু ফিটফাট হয়ে আছি।
ও মেহমান আইছে, এর লেগে তো ঘরে তো আয়োজন দেখলাম, কি তো নানির বাড়ির মানুষ আইছে নাকি?
ভাই নানির বাড়ির লোক তো আইছে, কে তুমি জানো না আজকে ছোট বোনে দেখতে আইছে, বিয়ে কথাবার্তা ফাইনাল করবো।
ছোট বোনের বিয়ার কথাবার্তা চলতেছে? না রে ভাই, আমি তো জানি না, মনে হয় আব্বারে কইছে তেলে কাকায়।
হ্যাঁ ভাই, কাকা আমার আব্বাই কইছে। আচ্ছা ভাই, আমার তারা আছে তো আমি যাই।
আব্বা, তুমি অন দোকান খুলে বই রইছ, কাকারে ন যাইতা না?
কাকারে ন, তোর কাকারে ন যামুকে।
কাকারে না যাইবা কি তুমি জানো না আজকে না তোমার বাস্তির বিয়ার কথাবার্তা ফাইনাল করবো, তে হেন যাইতা না?
বিয়ার কথা বলতে চলতেছে বাজান রে, তোর কাকাই তো আমার কিছু কয় নাই।
কাকাই তোমারে কয় নাই? আমি তো ভাবছিলাম চাস্তো বোনের যেহেতু দেখতে আইছে তো হয়তো বা তোমারে কইছে, আবার শরীফ আমারে কইলো যে তোমার নাকি কাকাই কইছে। আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে তুমি।
ভাই, আপুরে যে দেখতে আইলো, চাচা করে কওয়া কি উচিত ছিল না?
উচিত তো ছিল রে, আমি তো আব্বারে কইছি যে কাকারে কও, মানে মায়া নানি কই যাচ্ছে, কই কাকারা বলে বিয়ার মধ্যে বানজানি দিব, এর লেগে কইতে মানা করছে। এদিক দিয়ে আমিও সৎ বাইরে কই লজ্জা ফিরেছি, মানে উনি কি না কি ভাবে।
শরীফ, আব্বার জিগাইছিলাম যে ছোট বোনের যে দেখতে আইছে, আমগো পরিবারের কেউ রে কইছি নি দেখা। আব্বাই কইলো তখন পরিবারের তো কেউ নাকি কয় নাই আমার পরিবারের কেউ রে। আসলে ভাই দুনিয়াটা এমন কে রে, আমার আব্বাই আর তোর আব্বাই তার তো দুজন আপন ভাই, তার তো রক্ত। এ তৃতীয় পক্ষের কথা শুন না এত সুন্দর সম্পর্কটারে পৃথিবীতে সবচেয়ে শত্রু সম্পর্ক বানায় দেয়। মানুষ আসলে এমন কেন? আচ্ছা, তোর বোন মানে আমার বোন, আমার বোনের আমার আব্বা যেমন আদর করে না, তোর বোনেরও আমার আব্বা এরকমই আদর করে। আমি কি আমার বোন বা আমার আব্বা কি তার মাইয়ার বিয়ার মধ্যে বানজানি দিব? আসলে একটা সময় পরে গিয়া পৃথিবীর এই মধুর সম্পর্কটা শত্রুর একটা সম্পর্ক আসলে। যাই হোক ভাই, যেহেতু তোর বোনের বিয়ার তোরা ডেট ফাইনাল করে লাইছস, যদি মন চায় আমাকে দাওয়াত দিস, আর যদি নাও দেস না, আমাকে কোনো আক্ষেপ বা আফসোস থাকবো না। ভালো থাক।